হ্যালো ভিউয়ার্স, শুভকামনা রইল। আবার আপনাদের সামনে আগের মতো নতুন একটা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টা আমরা দেখব যে Linking verb. Linking verb গত ক্লাসে আমরা আবার আমরা করেছিলাম যে অবজেক্ট কাকে বলে, অবজেক্ট চিনেছিলাম। তো আমরা সেদিন অবজেক্ট বলছিলাম যে সাবজেক্ট যা করে, সাবজেক্ট যে কাজটা করে সেটা হচ্ছে অবজেক্ট। সাবজেক্ট যা করে, এখানে যেমন বলছি যে he writes a letter, সে একটা চিঠি লেখে। এখন যদি যদি আমরা হির কাছে প্রশ্ন করি যে সে কি খায়, সে কি পড়ে, সে কি লেখে, সে কাকে চায় বা সে কাকে দেয়, এরকম যদি আমরা প্রশ্ন করি এবং সেই প্রশ্নের যদি আমরা উত্তর পাই তাহলে আমরা সেটাকে অবজেক্ট বলি। সুতরাং সেই অনুযায়ী আমাদের এই লেটার হচ্ছে এই সেন্টেন্সের অবজেক্ট। আর আজকের বিষয়টা হচ্ছে Linking verb. আমরা Linking verb কোনগুলা, Linking verb Linking verb কোনগুলা আমরা বলি সাধারণত যে যে সকল ভার্বগুলা যে সকল ভার্বগুলা অ্যাকশন প্রকাশ না করে সাবজেক্ট ও তার কমপ্লিমেন্টের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে। আবার বলছি, যে সকল ভার্বগুলা সাবজেক্ট ও তার কমপ্লিমেন্টের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে বা যোগ সাজশ তৈরি করে সেটাকে আমরা বলি Linking verb. সংযোগ স্থাপন করে সেটাকে আমরা বলছি Linking verb. এখানে আপনি দেখেন সাবজেক্ট, এটা কমপ্লিমেন্ট, এই কমপ্লিমেন্টের মধ্যে যদি তারা একটা সম্পর্ক তৈরি করে সেটাকে আমরা বলবো Linking verb. আমরা যদি উদাহরণ দেখি বা এক্সাম্পল দেখি সেখানে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে she is a girl, she is a girl. এখানে আপনি খেয়াল করে দেখেন শি এবং এ গার্ল একই ব্যক্তি, আর এই is be ভার্বটা she এবং এ গার্লের মধ্যে একটা সম্পর্ক তৈরি করেছে। সুতরাং এই ভার্বটা হচ্ছে linking verb, she is a girl. তাহলে আমরা দেখি যে সাবজেক্ট আর কমপ্লিমেন্ট যদি একই ব্যক্তি বা বস্তু হয় তাহলে আমরা সেটাকে বলবো যে Linking verb. আবার যদি বলি যে নিচের নিচের উদাহরণটা যদি আমরা দেখি, she is kind, she is kind. এখানে আপনি খেয়াল করে দেখেন যে কাইন্ড হচ্ছে শির গুণাগুণ প্রকাশ করছে। তাহলে এই যে যখন আমরা দেখব যে যে সকল ভার্বগুলা সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে সম্পর্ক স্থাপন করছে সেটাকে আমরা বলি Linking verb বলছি। এখানে আমরা খেয়াল করে দেখব যে কাইন্ড একটা অ্যাডজেক্টিভ, শির গুণাগুণ প্রকাশ করছে, শির শির গুণাগুণ প্রকাশ করছে, সুতরাং এই ভার্বটা Linking verb. তাহলে আমরা কি বুঝলাম, যখন আমরা দেখব যে কোনো সেন্টেন্সের সাবজেক্ট আর কমপ্লিমেন্ট একই ব্যক্তি বা বস্তু, তখন আমরা সেই ভার্বটাকে বলবো Linking verb. আবার যখন দেখব কমপ্লিমেন্ট সাবজেক্টের গুণাগুণ প্রকাশ করছে এবং যে ভার্বটা সেখানে ব্যবহার হয়েছে সেটাই হচ্ছে Linking verb. আপনারা খেয়াল করে দেখেন he is here, এখানেও কিন্তু বি ভার্ব আছে, কিন্তু হেয়ার আর হি কিন্তু একই ব্যক্তি বা বস্তু না। আবার একটু খেয়াল করে দেখেন হেয়ার কিন্তু হির গুণাগুণ প্রকাশ করছে না, তাহলে আমাদের এটা Linking verb না। এটাও ভার্ব, এটাও ভার্ব, এটাও ভার্ব, তিনটাই প্রিন্সিপাল ভার্ব, কিন্তু তিনটাই Linking verb না। এই দুটা Linking verb, কিন্তু এটা Linking verb না। আমাদের যদি গঠনে যদি দেখি যে subject plus linking verb plus noun বা নাউন ফ্রেজ, নাউন বা নাউন ফ্রেজ, যদি এই গঠনে হয় তাহলে আমরা সেটাকে বলবো Linking verb. আবার যদি দেখি subject plus linking verb plus adjective বা অ্যাডজেক্টিভ ফ্রেজ, যদি এই গঠনে দেখি তখন আমরা সেটাকে বলবো Linking verb. কিন্তু আমরা যদি দেখি subject plus verb plus adverb, তাহলে আমরা এটাকে Linking verb বলতে পারবো না। আমরা সাধারণত বি ভার্বটাকে সবাই বেশি Linking verb হিসেবে ব্যবহার করে থাকি। বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, being, been, এগুলো হচ্ছে সব Linking verb. এগুলো বাদেও আর আরও বেশ কিছু Linking verb আছে যেগুলো আমাদের নিচে দেওয়া হলো: taste, feel, smell, appear, go, run, seem, look, turn, get, become, remain, prove, grow, fall, sell. আপনারা খেয়াল করে দেখেন, টেস্ট মানে স্বাদ গ্রহণ করা, ফিল মানে অনুভব করা, স্মেল মানে গন্ধ নেওয়া, অ্যাপিয়ার মানে দেখা বা মনোযোগ মনে হওয়া, গো মানে যাওয়া, রান মানে দৌড়ানো, সিম মানে মনে হওয়া, লুক মানে দেখা, টার্ন মানে পরিবর্তন হয়ে যাওয়া, গেট মানে পাওয়া, বিকাম মানে হওয়া, রিমেন মানে থাকা, প্রুভ মানে প্রমাণ করা, গ্রো মানে জন্মানো বা বড় হওয়া, ফল মানে পতিত হওয়া, সেল মানে বিক্রি করা। এই সমস্ত ভার্বগুলো আমাদের Linking verb. এই সমস্ত ভার্বগুলো Linking verb কিনা সেটা আমরা যদি এইভাবে যাই তাহলে আমরা খুব ভালো বুঝতে পারবো যে হানি টেস্টস সুইট। আপনারা খেয়াল করে দেখেন যে এই টেস্টটাকে আমরা is verb দিয়ে সরিয়ে ফেলতে পারি। এই প্রত্যেকটা ভার্বই যখন সেন্টেন্স গঠন করবে তখন আমরা যদি সেটাকে এই বি ভার্ব দিয়ে সরিয়ে ফেলতে পারি তাহলে সেই সকল ভার্বগুলো সবাই Linking verb. আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী যে ক্লাসটা হবে সে ক্লাসে আমরা সমস্ত Linking verb দিয়ে সেন্টেন্স করবো এবং সেগুলোকে আমরা বোঝার চেষ্টা করব। ধন্যবাদ।